বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে একই পরিবারের তিন শিক্ষার্থী উমায়ের, বাপ্পি ও আরিয়ানের কবর জিয়ারত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশে রোজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর তুরাগ দিয়াবাড়ি তারারটেক এলাকায় নিহত স্বজনদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি নিহতদের আত্মার শান্তি ও আহতদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর সাথে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান সহ স্থানীয় বিএনপির নেতাকর্মী। এরপর একই দুর্ঘটনায় তুরাগ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিক মোল্লার মেয়ে সাদিয়া আক্তারের কবর জিয়ারত করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।